উনি চেয়ারে বসে এইসব জিনিসগুলো করে হঠাৎ করে, এটা তো পালিয়ে যাওয়া না।
উনি একজন ভালো জাজ ছিলেন, আমাদের কাজে লাগতো।
এটা তো তার স্বার্থত্যাগই আমি বলবো এক ধরনের।
কে রাজনীতিতে আসবেন আর কে রাজনীতিতে আসবেন না, এতে অ্যাজ সাচ আমাদের খুব একটা কিছু বলার থাকে না।
এটা থেকে তো প্রমাণিত হয়ে গেল উনি তো কোনো একটা পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করেই রায়গুলো দিচ্ছেন।
কালো কোট যখন পরেছে, কালো কোটে রাজনীতি রং হলে হয় না, কালো কোটে কোনো রং থাকে না।
আবেগ বসে উনি কিছু করেছেন, তাতে কিছু যায় আসে না।
মানুষের আস্থা হয়তো কোথাও গিয়ে একটা ধাক্কা খেতে পারে।
আজ থেকে কিছুদিন পরে দেখবেন হয়তো বাংলার মানুষ এটা চাইবে যে উনি পরবর্তী মুখ্যমন্ত্রী হন।
নমস্কার, আপনারা দেখছেন The Wall, আমি ঐশী রয়েছে আপনাদের সঙ্গে। বিচারপতি Abhijit Gangopadhyay ঘোষণা করেছেন তিনি আর থাকবেন না বিচারপতি পদে, ইস্তফা দিয়ে সরাসরি রাজনীতির ময়দানে, এবং সেই নিয়ে জোর জল্পনা চলছে রাজনৈতিক মহল সহ সারা রাজ্য জুড়ে। এবং আমরা এই মুহূর্তে রয়েছে উচ্চ আদালতে। আসুন শুনে নিই আইনজীবী মহল এই বিষয় নিয়ে কি বলছে, তাদের কি প্রতিক্রিয়া।
পুরোপুরি লজ্জাজনক এবং বিচার ব্যবস্থার ওপর উপরও অনেক মানুষের আস্থা হারাবে যে উনি চেয়ারে বসে এইসব জিনিসগুলো করে হঠাৎ করে, এটা তো পালিয়ে যাওয়া না।
কিন্তু অনেকে তো স্বাগতও জানাচ্ছেন যে এরকম শিক্ষিত মানুষ, আইন জানা মানুষ আসা উচিত রাজনীতির ময়দানে, সেটা কিভাবে দেখছেন?
আসা উচিত, আসা উচিত সেটা নয়, কিন্তু নিজের টার্মটা শেষ করে আসলেই ভালো হতো। তো
লোকসভা নির্বাচনের জন্য উনি লালায়িত নন, এমন আমাকে জয়েন করতেও লালায়িত নন। ওনার মনে হয়েছে বিভিন্নভাবে এই দেখেছি প্রচার মাধ্যমে ওকে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল ওনাকে বলেছেন যে আপনি রাজনীতিতে আসছেন না কেন, উনি বলছেন আমার যেতে তো আপত্তি নেই, যে মানে ঢেকি স্বর্গে গেল ধান ভানে।
তা আমাদের স্বাগত জানানোর বা না স্বাগত জানানোর কিছু নেই। যে কোনো ব্যক্তি তার ব্যক্তি ইচ্ছার পরিসরে দাঁড়িয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সেটা রাজনীতির ক্ষেত্রে যদি ময়দান আলাদা হয় সেক্ষেত্রে রাজনীতির ময়দানে লড়াই হবে, কিন্তু কে রাজনীতিতে আসবেন আর কে রাজনীতিতে আসবেন না এতে অ্যাজ সাচ আমাদের খুব একটা কিছু বলার থাকে না।
উনি একজন ভালো জাজ ছিলেন, আমাদের কাজে লাগতো। যাই হোক, যদি আমরা উনি খুব ইজি ছিলেন এবং খুবই মানে যেটা লয়ালেবল ইন নেচার, হ্যাঁ, যেটাতে উনি এন্টারটেন করতেন এবং সবাইকেই, হ্যাঁ, মক্কেলদেরও অনেক সময় ডেকে কথা বলেছেন, এটা দেখা যায় না জেনারেল।
ওনার ইচ্ছা উনি করতে পারেন, যদি যান ভালো, উনি যদি সাকসেস হন ভালো। ওনার এম্বিশান, ওনার হাই এম্বিশান, উনি এম্বিশাস মানুষ, উনি আবেগ প্রণোদিত মানুষ, আবেগে চলেন, আবেগ বসে উনি কিছু করেছেন, তাতে কিছু যায় আসে না।
যখন তিনি সেই কোর্টরুম থেকে বাইরে বেরিয়ে আসছেন, তিনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন যে তিনি একদম রাজনীতির ময়দানে নামবেন, তখন তার ডিটারমিনেশনটা কিন্তু অনেক বড় হয়ে গেল। অনেক বড় কি আমি বলবো, মানে একদম সর্বাঙ্গীনভাবে সেটা একদম ইনফাইনাইট হয়ে গেল। তিনি এখন যে যে কোনো জায়গায় যে কোনোভাবে তিনি কাজ করতে পারবেন, যারা মানুষের জন্য সত্যিকারের কাজ করতে চান। অনেক মামলাই তো আছে যেগুলো High Court অবধি পৌঁছচ্ছে না। আমরা সন্দেশখালিতে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, রাজ্যের কোনায় কোনায় দেখেছি, সবাই তার High Court অবধি আসতে পারেন না বা High Court ও সব জায়গায় সুমোটো কোনো কগনিজেন্স নিতে পারে না। তাদের হয়ে এবার লড়াই করার জন্য আরও একজন ভালো মানুষকে পাওয়া গেল, যিনি মানুষের পাশে থেকে লড়াই করবেন, দেশের জন্য লড়াই করবেন।
বরং তিনি একটা সাম্মানিক বিরাট পোস্টে ছিলেন, সে সরে আসেন, এটা তো তার স্বার্থত্যাগই আমি বলবো এক ধরনের। তিনি একটা সম্মানীয়, এখানেও সম্মানের সঙ্গে কাজ করেন। রাজনীতির ক্ষেত্রে একটু আলাদা, হয়তো বিচারক হিসেবে তার আইনের বাক্য বা রায় যেটা গ্রহণযোগ্যতা হতো সঙ্গে সঙ্গে রাজনীতিকে একটা দলীয় একটা যেই দলীয় যদি যান বা নির্দল প্রার্থী হিসেবেও যদি করেন, সেটা তো সমাজ কীভাবে গ্রহণ করবে, কবে করবে, সেটা সময়ের ব্যাপার।
কন্ট্রোভার্সি তো ওনাকে নিয়েই বেশি হয়েছে না। বিচার ব্যবস্থাটা ঠিক থাকলে মানুষেরও আস্থা থাকবে। তবে মানুষের এখনও আস্থা আছে বিচার ব্যবস্থার ওপর, উনি না গেলেই ভালো করতেন।
তাহলে বিচারপতির এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন না?
আমি জানাচ্ছি।
অনেক মহল থেকে এই আওয়াজটা উঠে আসছে যে তাহলে তিনি যখন বিচারপতি ছিলেন তখন তিনি পক্ষপাত দুষ্ট ছিলেন এবং বিচার ব্যবস্থা প্রভাবিত হয়েছে রাজনীতির দ্বারা, তিনি যে সমস্ত নির্দেশগুলি দিয়েছেন সেক্ষেত্রে সেক্ষেত্রে কি বলবেন?
না, তাহলে ব্যাপারটা হচ্ছে তাহলে যখন হায়ার কোর্টে যাবে অ্যাপিলে, তাহলে তো তার জাজমেন্টগুলোকে নালিফাই করে দেওয়া উচিত। তাহলে সুপ্রিম কোর্টের কাছে তার যে কটা অর্ডার্স গেছে সেই অর্ডার্সগুলোকে সুপ্রিম কোর্ট কেন আপহেল্ড করেছে? আপনি যদি রেশিওটা দেখেন, উনি তো অনেকদিন সিটিং জাস্টিস ছিলেন ক্যালকাটা High Court এর, যে কটা অর্ডার বা যে কটা জাজমেন্ট সুপ্রিম কোর্টের কাছে গেছে বেশিরভাগই কিন্তু আপহেল্ড হয়েছে। কয়েকটা জায়গায় আমরা শেষ কদিনে দেখতে পেয়েছি কিছু কিছু জায়গার ডিটারমিনেশন চেঞ্জ হয়েছিল, যে এই কোর্ট শুনবে না অন্য কোর্ট শুনবে, সেখানে কিন্তু তার অর্ডারটা যে ভুল, তার অর্ডারটা যে পক্ষপাত দুষ্ট, এরকম কথা কিন্তু বলা হয়নি সুপ্রিম কোর্ট। এবং আরেকটা জায়গায় বরং দেখা যাবে যে যে অর্ডারগুলো সুপ্রিম কোর্ট বলেছে, যে জায়গাগুলো হয়তো কিছুটা হলেও আপনাদের মনে হতে পারে যে না এগেনস্টে গেছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট নালিফাই করেন। সুপ্রিম কোর্ট কী বলেছে না রিহিয়ার করতে, আবার শুনতে ম্যাটারটাকে, আবার শুনলে কী হবে, হয়তো নতুন কোনো আঙ্গিক চলে আসবে, হয়তো নতুন কোনো অ্যাঙ্গেল থেকে সেই জায়গাটায় আসবে। বেশিরভাগ একটা রেশিও থাকে যে High Court থেকে যখন সুপ্রিম কোর্টে কোনো জায়গায় অর্ডার অ্যাপিলড হচ্ছে, রেশিওটা দেখলে দেখা যাবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু the order was upheld by the Supreme Court.
উনি সাংবিধানিক চেয়ারে বসে এতগুলো অর্ডার পাস করবার পরেও, উনি এত মন্তব্য করবার পরেও, এতবার সিবিআই এর এসআইটি ভাঙা করবার পরেও, এতবার মাথার দিকে নির্দেশ করবার পরেও কেন, কিসের জন্য, কোন কারণে ইডি আর সিবিআই কালীঘাটে পৌঁছায়নি বা দুর্নীতির মাথাগুলো আজ অবধি রিভিল হয়নি, এ প্রশ্নের উত্তর তখন তাকেই দিতে হবে। এতে মনোমালিন্যর কোনো ব্যাপার নেই, কটাক্ষের কোনো ব্যাপার নেই।
শাসক দল তো অভিযোগ করছে তাহলে তার সিদ্ধান্তগুলো, নির্দেশগুলো তাহলে প্রভাবিত ছিল রাজনৈতিক মতাদর্শ দ্বারা, সে কারণে তিনি এরকম নির্দেশ দিয়েছেন যেগুলো শাসক বিরুদ্ধে গিয়েছে।
দেখো ঐশী, আমি এই একটাই গোটা এই এপিসোডটা যদি সত্যি হয় তাহলে এখান থেকে একমাত্র বেনিফিটেড হওয়ার যা স্কোপ থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অ্যাপারেন্টলি, কিন্তু তা হওয়ার কোনো জায়গা নেই। পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে টাকাগুলো উদ্ধার হয়েছে, সরি পার্ডন, পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে টাকাগুলো উদ্ধার হয়েছে, এক। দুই, পার্থ আর অর্পিতার নামে কোটি কোটি টাকার সম্পত্তি, এলআইসি, বিভিন্ন কিছু উদ্ধার হয়েছে। মানিক ভট্টাচার্য জেল খাটছেন অন প্রুফ। কুন্তল ঘোষ থেকে শুরু করে একের পর এক এজেন্ট, দালাল, তৃণমূল কংগ্রেসের নেতা যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িত ছিল, প্রাইমা ফেসি প্রুফ হয়েছে বলে তারা এখনও অবধি জামিন পাচ্ছেন না, তারা তারা জেলের মধ্যে রয়েছেন। একের পর এক দুর্নীতি সামনে এসছে। যতগুলো যতগুলো চাকরি বাতিল হয়ে গেছে, সেই বাতিল হয়ে যাওয়া সব কিছুকে সেট অ্যাসাইড হয়ে গেছে সুপ্রিম কোর্টে, বা এইখানের কোর্টের অর্ডার যে উচ্চতর আদালতে গিয়ে বাতিল হয়ে গেছে তা নয়, কিছু অর্ডারের ওপর স্থগিতাদেশ রয়েছে। স্থগিতাদেশ মানে বাতিল হয়ে যাওয়া নয়। ফলত তৃণমূলকে আজকে বোঝাতে হবে যে এই ঘোলা জলে যদি তৃণমূল আজকে মাছ ধরতে নামে, কোন ঘটনাটা মিথ্যে, এইটা তৃণমূলকে প্রমাণ করে দিতে হবে যে কোন ঘটনাটা মিথ্যা।
কেন কিসের জন্য পার্থ চট্টোপাধ্যায়কে তাহলে তৃণমূল সাসপেন্ড করেছে? তাহলে হয় গোটাটাই লোক দেখানি, অথবা there must be some material, সেই মেটেরিয়ালের ওপর দাঁড়িয়ে হয়েছে। এবার কথা হচ্ছে জাজ তো রাস্তার ময়দানে নেমে তিনি এভিডেন্স কালেক্ট করেননি, জাজ এপারে এসে মামলার শুনানিও, মামলায় সওয়াল জবাবও করেননি, জাজের কাছেও কেউ মামলা করতে যাননি, মামলা করতে এসেছিলেন বিচারপতির কাছে, আইনজীবীর কাছে, বামপন্থী আইনজীবীর কাছে। আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাঁড়িয়ে মামলা করেছেন, তিনি সেই মামলার শুনানি করে অর্ডার পাশ করেছেন। বিষয়টা এইটা। ফলত আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল যদি হঠাৎ করে মনে করে যে এই গোটা গোলা জলের মধ্যে দাঁড়িয়ে মাছ ধরতে নেমে পড়ব, তা হবে না।
যেখানে পাওয়ারে বসে উনি অনেক কিছু করতে পারতেন, মাঠে দাঁড়িয়ে অত সোজা নয়। রাজনীতি তো করেননি কোনো দিন, দেখা যাক।
রাজনীতি কোনো সম্পত্তি নয়, কিছু নয়, আসবে যাবে, এই হবে। হ্যাঁ, এবার উনি যে সেরকম মানে প্রকৃত রাজনীতিবিদ হবে বলে আমার মনে হয় না, কারণ উনি একটা অন্য ইন্টেনশনে আসছেন।
কোন দলে দেখতে চান?
হ্যাঁ,
কোন দলে দেখতে চান?
দল যেটা এখন আছে, আমার যেটা সেন্ট্রালে আছে সেটাই দেখতে চাই।
আমি বলতে পারি নির্দ্বিধায় যে এরকম নিরপেক্ষ তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এবং বিচারক হিসেবে তার দৃষ্টিভঙ্গি সবগুলোই প্রশংসনীয় আমার কাছে লেগেছে। হ্যাঁ, তো তার যাওয়াতে তো কোনো বাধা নেই, তিনি নর্মালি রিটায়ার করতেন ছ মাস বা পাঁচ মাস পর, তিনি আসতে পারতেন, আগে আসাটা তো কোনো কোনো অসুবিধে নেই, পদত্যাগ করতে কোনো মানে আইনগত বাধা নেই।
উনি যদি রাজনীতিতে চলে যান তাহলে কিন্তু ওনার তার যে মানে নিরপেক্ষতাটা আর থাকলো না।
আর কোথাও গিয়ে যে আগামী দিনে যদি কোনো বিচারপতি বিচারক যদি সরকার বিরোধী শাসক বিরোধী কোনো জায়গায় রায় দেয়, তাহলে সেক্ষেত্রে কি প্রশ্নচিহ্ন উঠবে যে তিনি রাজনীতিতে যাবেন বলে এরকম পদক্ষেপ নিচ্ছেন?
না, কিছু কিছু ক্ষেত্রে যেমন আমরা রঞ্জন গগৈ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে দেখলাম, রিটায়ার্ড পরের দিনই তিনি রাজ্যসভার সদস্য হলেন, তখন সন্দেহের বাইরে তো যাচ্ছে না, এগুলো তো সন্দেহের বাইরে নয়। এবং এর আগে BJP র যিনি আইনমন্ত্রী ছিলেন অরুণ জেটলি, তিনি বলেছিলেন যে বিচারের পরে জাজ যদি কোনো বিভিন্ন পদে যদি যোগ দেয় তাহলে কিন্তু একটা সন্দেহের অবকাশ থেকে যায়। এটা অরুণ জেটলির ভাষা, আমার নয়।
ভারতবর্ষের বুকে এই মুহূর্তে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, জাজেসরা তারা তাদের টেনিওর শেষ হওয়ার পরেই তারা যখন গিয়ে তাদের রিটায়ারমেন্টের এজ হয়ে যাচ্ছে, তারপরেই BJP ঘনিষ্ঠ বিভিন্ন বিচারপতি তারা বিভিন্ন বড় বড় পদ পাচ্ছে। আমি কিন্তু এই ঘটনার সাথে লিঙ্ক করে বলছি না, মানে এ একের পর এক ঘটনা ঘটেছে। রাম মন্দিরের একদম রাম মন্দিরের রাম মন্দিরের পক্ষে যিনি রায় দিয়ে দিয়েছেন তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন দুদিনের মধ্যে।
চারজন বিচারপতি।
আমি তোমাকে একের পর এক একের পর এক lots and lots of examples are there, precedents are there. কিন্তু বিষয় যেটা হবে, এটা একটা অন্য টপিক হয়ে যাবে, আমি জানি না মানুষের এত আগ্রহ আছে কিনা। ভারতবর্ষের মতো একটা অপরিপক্ক গণতান্ত্রিক দেশে, ভারতবর্ষের গণতন্ত্র যে খুব যে পক্ক তা তো নয়, অপরিপক্ক একটা গণতান্ত্রিক দেশে মানুষ আস্থা দেখাচ্ছিলেন আদালতের ওপর।
এই ঘটনা যদি ঘটে তাহলে আমার ব্যক্তিগত মত হচ্ছে, আমি আবার বলছি আমার ব্যক্তিগত মত হচ্ছে, মানুষের আস্থা হয়তো কোথাও গিয়ে একটা ধাক্কা খেতে পারে।
যারা আঙুল তুলছে তাদের আঙুল তোলার মতো কী কী ক্রিডেন্সিয়ালস আছে? একজন High Court এর জাস্টিসের এগেনস্টে যারা যারা কথা বলছেন তারা কে কে কথা বলছেন এবং কী কী ধরনের কথা বলছেন, তাদের নিজেদের কী কী ক্রিডেন্সিয়ালস আছে এই কথাটা বলার জন্য, আঙুলটা তোলবার জন্য?
সাধারণ মানুষের যে আস্থা তিনি পেয়েছিলেন এত নির্দেশের পরে, সেই আস্থা কোথাও কি ভেঙে যাবে না তো?
আশা ভাঙবে না, বরং অনেকে যেটা বলছেন না যে উনি নাকি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিচারপতির পদ ছাড়লেন, আজ থেকে কিছুদিন পরে দেখবেন হয়তো বাংলার মানুষ এটা চাইবে যে উনি পরবর্তী মুখ্যমন্ত্রী হন।
যেগুলো আজও পশ্চিমবাংলার রাজনীতির অলিতে গলিতে ঘুরে বেড়ায় যে এত দুর্নীতি হলো, কিন্তু এই দুর্নীতির যে টপমোস্ট হেড বস, সেই দুর্নীতির টপমোস্ট হেড বসরা কেন আজ অবধি খুঁজে পাওয়া যায় না? এ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যেন প্রস্তুত থাকেন।
বিচারপতি পদে ইস্তফা দিয়ে এবার রাজনীতির ময়দানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই বিষয়টি ঘোষণা করার পর থেকেই কার্যত সাড়া পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। এবার তিনি আর এজলাসে থাকবেন না, সরাসরি পৌঁছে যাবেন জনগণের এজলাসে। এই বিষয় নিয়ে আইনজীবী মহল কি বলছে তা তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.